আচ্ছা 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 আচ্ছা।
আইনা বেঁচে যাবেন, শেষ। সুন্দর জিনিস এটা, কোনো অসুখ হবে না।
এটা স্বাদ কেমন?
এটা খাইতে খুব সুস্বাদু।
খুবই
আপনার জামাই যতদিন থাকে প্রথম মুখ ফিরবে না,
মুখ ফিরবে না,
ঘুরাই যাবো, আপনি আফসোস করবেন।
মানে মুখে দিলে মনে হয় যে অমৃত, মানে এটা অমৃতের তাই তো স্বাদ বেশি, তাই না মুরব্বী? মানে আফসোস লাগে যে মানে খাওয়ার পরও মুখ ফিরে না, কোনো ফরমালিন নাই, সেজন্য আর কি এই ফলটা খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। এই ফল যে একবার খাইছে আমার মনে হয় লিচু সে আর খাবে যাইবই না। আপনি আজকে কয় পালা কিনছেন মুরব্বী?
আমি আজকে কিনছি হলো 36 কেজি কিনছিলাম।
36 কেজি কিনছেন। কি এখান থেকে কিনে এখানে বিক্রি করছেন? এখানে বিক্রি করছেন। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে এমন একটা জায়গায় আপনাদের নিয়ে আসছি যা কল্পনার বাইরে, এমন একটা ফলের জগতে আপনাদের নিয়ে আসছি অমৃত ফল। এই দুনিয়ার বুকে যত ফল আছে তার মধ্যে কিন্তু এটাও একটা অমৃত ফল, যা একবার খেলে মুখে লেগেই থাকবে আর সারা জীবন মনে থাকবে। আর এই ফলটা বাংলাদেশের মধ্যে বিখ্যাত হচ্ছে ঢাকা জেলার দোহার নবাবগঞ্জ উপজেলায় কিন্তু এই ফলের জন্য বিখ্যাত। আর এই পিছনে রয়েছে সেই ফলের হাট। এই ফলটা কিভাবে বিক্রি হয় বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এখানে ফলটি হচ্ছে পাইকারি বিক্রি হয়। পাইকারি ফলটি নিয়ে কিন্তু আপনারা বিভিন্ন জায়গায় খুচরা মূল্যে বিক্রি করতে পারেন। তো ওই ফলটা যে এতই সুস্বাদু যা যে খায় যে সেই বুঝবে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আর আজকে হচ্ছে 23শে জুন, আজকে হচ্ছে 23শে জুন, সময় হচ্ছে সকাল 7টা 7:30 মেবি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই দোহার নবাবগঞ্জের মধ্যে কিন্তু এই ফলটা ব্যাপক সাড়া পড়েছে। দর্শক দেখতে পাচ্ছেন এই ফলের হাট, এটা হচ্ছে কেউ কাঠলিচু বলে, অনেকে বলে পেস ফল। তো দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু হিউজ পরিমাণে এই ফলের মার্কেট। ভাই এটাকে কি ফল বলে ভাই?
এটা পিস ফল,
পিস ফল না? অনেকে কাঠলিচু বলে, কাঠলিচু বলে না?
কাঠলিচু,
আচ্ছা আচ্ছা। তো এগুলা কিভাবে বিক্রি হচ্ছে?
এগুলা পালা হিসেবে
পালা হিসাবে না? আপনি কতগুলো আনছেন?
10 কেজি হইব।
10 কেজি এখানে না? এগুলো আপনার?
হয়ে গেল। এই যেগুলো
আচ্ছা, এগুলো পালা কত করে যাচ্ছে আজকে?
আজকে পালা কি পালা নিলে পালা আমরা বেশি, আবার মনে করেন এমনি পাইকারি বেশি এভাবে
পাইকারি পালা কত করে?
পালা মনে করেন ফল বেজে
ফল বলছে ধরেন এই ফলটা এই 5 কেজি কত টাকা যাবে?
এই 10 কেজি,
10 কেজি কত?
10 কেজি আপনার মনে করেন প্রায়
আপনি 5 কেজি কত টাকা বিক্রি করবেন এটা বলেন?
1000 টাকা পালা।
1000 টাকা বা 5 কেজির দাম 1000 টাকা, 200 টাকা কেজি, এটাই আর কি, 200 টাকা কেজি। দর্শক এই যে দেখতে পাচ্ছেন কি আপনি কি কিনতে আসছেন নাকি বেচপান না?
বেশ পারাইছে ভাই।
তো এটা কত টাকা পালা চাচ্ছেন আপনার ফলটা?
পাল্লা আমি এখন বর্তমানে 150 টাকা কেজি, মানে 750 টাকা পাল্লা।
750 টাকা পালা, 150 টাকা কেজি ছাড়ছেন না? তো দেখা যাচ্ছে তার ফলটা হচ্ছে একটু ফ্রেশ, দেখা যাচ্ছে একটু বড় বড়, তাই না?
বড় আছে
আপনি নিজের গাছের নাকি আপনার
না, আমি কিনে নিছি, মানে কালকে
কিনা বিক্রি করেন না? গাছ কিনা বিক্রি করেন?
গাছ কিনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, তারা হচ্ছে গাছ কিনে, যেমন কৃষকের বাড়ি থেকে গাছ কেনার পরে সেই ফল আবার পেরে তারা আবার এই হাটে উঠায়।
আজকে বাজারটা একটু মন্দা মন্দা।
আজকে বাজার মন্দা একটু, আজকে বাজার
কালকে হইলেই মালটা 250 টাকা কেজি বেচা।
250 টাকা কেজি বিক্রি হতো কালকে,
কালকে বাজারটা ভালো ছিল, আজকে একটু মন্দা।
আজকে একটু মন্দা। দর্শক, এই ফলটা এতই যে স্বাদ, এই আপনি মনে করেন একবার যদি এই ফল নিয়ে বসেন তাহলে মনে হয় যে এমন এক পালা আপনি একাই শেষ করে ফেলবেন।
একাই হয়, লিচুর চেয়ে ভালো,
লিচুর চাইতে ভালো, মানে এটা খাইলে শুধু খাইতেই মনে চায়, খাইতেই মনে চায়, মুখ ফেরানো যায় না আর কি, এইরকম একটা ফল।
মুখ ফিরান যাবে না এটি।
এই ফলটা শুধু দোহার নবাবগঞ্জে অ্যাভেলেবল পাওয়া যায়,
হ্যাঁ, আর কোনো রাষ্ট্রে নাই এটি।
আর কোথাও তো এরকম ফল নাই। হ্যাঁ, দোহার নবাবগঞ্জে এই ফলটা পাওয়া যায়, দোহার নবাবগঞ্জের মধ্যে এই ফলের জন্য বিখ্যাত। দর্শক, এই আপনারা দেখতে পাচ্ছেন এই ফলের হাট
সব কি 1400 টাকা কয়?
প্রতিদিন বসে না? প্রতিদিন কয়টা থেকে কয়টা পর্যন্ত? আচ্ছা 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 আচ্ছা, ফজর আজানের পর থেকে শুরু হয় 8টা পর্যন্ত না? 8টা পর্যন্ত শেষ। আমি একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন আপনারা, বিশাল ফল কিন্তু, এই দেখেন কত সুন্দর সুন্দর।
একবার সবচেয়ে বড় বড়
এগুলা কার এই বড়গুলা?
আমাদের
আচ্ছা আচ্ছা, এগুলা পালা কত করে এই বড়গুলার?
পাল্লা এটি ভাই বিক্রি হইতে আছে 1500 টাকা পাল্লা।
1500 টাকা পালা না?
হ্যাঁ, 1500 টাকা
এখান থেকে মূলত এই ব্যাপারীরা পাইকারি দরে কিনে নেয়, তাই না?
এখান থেকে সব পাইকারি নেয়, পাইকারি।
পাইকারি ব্যাপারে দূরে দূরে দৌলদিয়া থেকে আসে, ঢাকা থেকে আসে, কদমতলি মানে জিঞ্জিরা থেকে বহুত, আপনার দৌলদিয়া থেকেও আসে, উপার থেকেও বহুত ব্যাপারে আসে।
তো ঢাকা থেকে আসে না? তাই তো যারা আর কি ব্যাপারী আছে তারা কিন্তু এখানে আসলে এই ফল নিয়ে কিন্তু ব্যবসা করতে পারে। হ্যাঁ, ভালো লাভবান ফল।
হ্যাঁ, আর এমনই একটা ফল, এই ফলটা আপনি কোনো ফর্মুলা দেওয়া থাকে না তো, লেচুর চেয়ে এটি মাছে খায় বেশি এবং ই বেশি, মান বেশি, মান বেশি,
হ্যাঁ হ্যাঁ, মান বেশি, ফরমালিন নেই বলে এটা মুখে স্বাদ লাগে, একটা মিষ্টি ফল, যা আমি মনে করি এই ফল মনে হয় খাইতে বসলে সহজে কেউ উঠে না এই ফল ছাইরা যতক্ষণ আছে।
স্বাদ লাগে, মিষ্টি ফল। হ্যাঁ, আমাকে দুয়ার বলে মানে পেঁয়াজ ফল, অন্য অন্য ডিস্ট্রিক্ট বলে কাঠ ফল।
অন্যান্য জায়গায় বলে কাঠলিচু, আমাদের এখানে বলে পেঁচ ফল, পেঁচ ফল। তো আপনি মানে গাছ কিনেন না?
এখান থেকে কিনে গাছ যারা কিনে অন্য ব্যাপারী আছে তারা আবার পাইকারি বেচে বিক্রি করে যায়।
ও, এখান থেকে কিনে বিক্রি করেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
সব এলাকা থেকে
ওই এখান থেকে গৃহস্থ হ্যাঁ এবং ব্যাপারীরাও নিয়ে আসে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এইগুলো আজকে এই বড় ফলটা কত টাকা পালা যায় আজকে? আজকের বাজারে দাম চাচ্ছেন কত?
1500 টাকা পালা বেচা কিনে হয়েছে। হাঁস বেচা কিনে হয়েছে আজকে আপনার 2200 টাকা পালা, 2200 টাকা হাঁস।
2200 টাকা পালা। হাই, ওই ফল বড়, ওই ফল তো এখন আর নাই না, বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
এটা চেয়েও বড় বিক্রি হয়ে গেছে, ওটা বিক্রি হয়ে গেছে।
দর্শক, এর থেকেও বড় ফল কিন্তু আছে, এটা সকাল সকালে আসতে হয়। তো এটা হচ্ছে আপনার এই ঢাকা দোহার উপজেলার লটাখোলা বাজার, লটাখোলা বাজার। এখানে এই প্রতিদিন ভোরে কিন্তু শুরু হয়। আপনারা যারা এই মানে এই ফল খুচরা বা পাইকারি নিতে চান তারা কিন্তু আসতে পারেন এই ফলটা কেনার জন্য, এখান থেকে কিন্তু নিয়ে ব্যবসা করা যায়। তো এই যে দেখতে পাচ্ছেন তারা কিন্তু ফল নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে আপনি কয় গামলা আনছেন, মানে কত কেজি?
আমি আসলাম কটা কিনবার লেগে?
আর দেখবার আসছেন, আপনি কিনবেন? কিনছেন?
না,
এখনো কিনা হয় নাই। আপনি কি বাসায় খাওয়ার জন্য না ব্যবসা করবেন?
এমনি ব্যস্ত লেগে।
এমনি তাই? আচ্ছা আচ্ছা, এমনি তিনি বিক্রি করার জন্য।
আমার কাকাই ভালো করছে।
দর্শক, এই ফলটা শুধু দোহার নবাবগঞ্জেই পাওয়া যায়। আপনারা দেখেন একটি হাট, কিন্তু বিশাল একটা হাট। তো এই যে এই মাত্র মনে হয় বিক্রি হইলো এই মাত্র। এই লোক, এই ফলালা ফাঁকি দিলেন কে আমি? ওটা বিক্রি হইলো কি 800? আপনি বিক্রি করলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, 800 টাকা করে পালা। আর এটার পালা কত চাচ্ছেন? 800 হলে 5 কেজি 800 না? 5 কেজি 800 হলে বিক্রি করবে। তো দেখতে পাচ্ছেন একদম অনেক অনেক ফল কিন্তু। এই যে দেখেন আপনারা, এটা কি ফল নামে পরিচিত?
এটা হলো আমাদের দেশে গ্রাম অঞ্চলে বলে পিস ফল, ঢাকা শহরে চিনে কাঠফল।
হ্যাঁ, ঢাকা শহরে কাঠফল নামে চিনে। এই ফলটা আপনার আমি যেটা জানি যে দোহার নবাবগঞ্জে শুধু পাওয়া যায়, অন্য বাংলাদেশে অন্য কোথাও আছে এই ফল?
না পাওয়া যাবে, চারা দিলেই হবে।
চারা দিলে হবে, বিচি ফেললে হয়ে যায়, কিন্তু
2-4 বছর পরে আলাদা দিলে খাই পারবো।
এই ফলটার সাথে পরিচিত নাই অনেকেই, মানে দোহার নবাবগঞ্জের উৎপাদন বেশি।
এটা কোনো মূল্য ছিল না, কয়েক বছর ধরে মূল্য হয়েছে।
আচ্ছা,
লেচুতে কয় করে ইসলামের খায়, মানে এটা কোনো ইসলাম নাই, কোনো মেডিসিন নাই, ফরমালিন নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি গাছে ধরছেন, আপনি বাইরে
মেডিসিন লাগে না? না,
আপনি গাছে ধরছে, আপনি বারবার আনছেন, আইনা বেঁচে যাবেন, শেষ।
আচ্ছা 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 আচ্ছা।
সুন্দর জিনিস এটা, কোনো অসুখ হবে না।
এটা স্বাদ কেমন?
এটা খাইতে খুব সুস্বাদু।
খুবই
আপনার জামাই যতই থাকে প্রথম মুখ ফিরবে না,
মুখ ফিরবে না,
ঘুরাই যাবো, আপনি আফসোস করবেন।
ফুরাই গেলে আফসোস করব যে আরো আনলাম না কিসের জন্য। আসলে এটা অনেক স্বাদের। তো এই দোহার নবাবগঞ্জে সবচাইতে বেশি উৎপাদন হয়, তাই না? বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের মধ্যে ছড়াই যাবে, কারণ রাস্তাঘাটে বেশি ফেললেও হয়ে যায়।
সামনে ভবিষ্যতে আগামীতে সরাই যাবে গা, এই খায় ফালাইবো। এক লেখা আছে, এক লেখা আছে, এই দেখবেন এক গাছ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।